কিনে নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসা শিক্ষার সাথে সাধারণ শিক্ষার অপূর্ব সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান ইকরা তালিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা, খামা খুরশিদ মেম্বারের বাড়ি সংলগ্ন মঠখোলা, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। ইকরা তালিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, কিন্ডারগার্টেন বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে, তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন ইকরা তালিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসায়, খামা খুরশিদ মেম্বারের বাড়ি সংলগ্ন মঠখোলা, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ।
আব্বু আশায়।
ইকরা তালিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ওলামা ইকরামের পরামর্শক্রমে পরিচালিত। আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিত বিষয়েও পাঠদান করা হয়। ইসলামী ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে পরিচালিত। সকল বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত আদর্শবান, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান করা হয়। ইকরা তালিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা আরবি, বাংলা ও ইংরেজি হাতের লেখা সুন্দর আকর্ষণীয় করার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। কোরআন ও সুন্নার আলোকে জীবন গঠনে গুরুত্ব দেওয়া হয়। মাসিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের লেখাপড়ার মান উন্নয়ন করা হয়। মানসম্মত ও মনোরম পরিবেশে পাঠদান করা হয়। গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা। ইকরা তালিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা 24 ঘন্টা শিক্ষক মণ্ডলীর তদারকিতে পাঠদান করা হয়। দুর্বল ছাত্রছাত্রীদের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ক্লাসের পড়া ক্লাসেই শেখানো হয়, কোনো শিক্ষার্থীকে প্রাইভেট পড়তে হয় না। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন ইকরা তালিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসায়, খামা খুরশিদ মেম্বারের বাড়ি সংলগ্ন মঠখোলা, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ।
লিখবে কে
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা ও পরিচালক মাওলানা মোহাম্মদ আবু তাহের, মোবাইল 01714414911 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।